বুয়েটের আবরার ফাহাদ হত্যার কথা আপনাদের মনে আছে আবরার ফাহাদ হত্যার অন্যতম আসামি নাম কি অমিত শাহ এই অমিত শাহ একজন ইস্কনের সদস্য ছিল আমরা কখনোই ওই অবজারভেশন নেইনি যে আবরার ফাহাদকে ইস্কন হত্যা করেছে অথচ দেখেন সেখানে তাদের হাত রয়েছে এরপরে সিলেটে মুসলমানদের উপরে গুলি বর্ষণ করেছিল কারা বলেন তো ইস্কন মন্দির থেকে স্বামীবাগে তারাবি নামাজের উপরে হামলা করেছিল কারা ইস্কনে রকম অনেক ঘটনা রয়েছে যেগুলো ইস্কনের তাণ্ডব ইস্কনের তাণ্ডবের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হিন্দু সম্প্রদায়ের লোকেরা এবং নিজ নিজ জাত ভেঙে এখন সবাই ইস্কন হচ্ছে আর মন্দিরগুলো ইস্কনের লোকেরা দখল করে করে ইসকন মন্দির বানিয়ে ফেলছে তাদেরকে এই বিবেচনা করার অনুরোধ করব আমরা চট্টগ্রামের ঘটনায় ফিরে আসতে চাই চট্টগ্রামের ঘটনায় ঘটনাটা শুরু হলো কিভাবে সেইখানে চিনময় সাহেবকে নেওয়া হলো চিনময় সাহেবকে নেওয়ার পরে ফেসবুকে পোস্ট আসলো এই রকম সনাতনী ভাইয়েরা সবাই চট্টগ্রাম কোর্টে আসেন হিন্দু ভাইরা চট্টগ্রাম কোর্টে আসেন আজকে একটা দফা রফা হবে এই দফা রফা করার জন্য তারা কোর্টে গেল এখন কোর্টে গিয়ে সেখানে একজন ভাইকে হত্যা করলো হত্যা করার পরে এখন বিবৃতি দিচ্ছে তারা হত্যা করেনি আমার প্রশ্ন তাহলে ফেসবুকে যারা পোস্ট দিয়েছিল আপনারা সবাই সনাতনীরা চট্টগ্রাম কোর্টে আসেন দফার হবে ওরা কি লজেন্স খাইতে গেছিল জিজ্ঞাসা করছি তারা কেন গিয়েছিল ওখানে সবচেয়ে জঘন্য যে কাজটা হয়েছে সনাতনী জাগরণ মঞ্চ সেখানে একটা ব্রিফিং করেছে ব্রিফিং করে বলেছে যে এই হত্যাকাণ্ড সাইফুল ইসলাম তাকে হত্যা করেছে মুসলমানরা সন্ত্রাসীরা হত্যা করেছে হিন্দু ভেবে আমি আপনাদেরকে এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের নাম দিচ্ছি দেখেন সনাতনী জাগরণী মঞ্চ বলল হিন্দুরা হিন্দু ভেবে তাকে হত্যা করা হয়েছে তাকে হত্যার সঙ্গে জড়িত যাদের ভিডিও থেকে নাম এসেছে এর মধ্যে বিকাশ দে তার বাবা মনোরঞ্জন দে গলির এরপরে সুমন নন্দী চট্টগ্রাম মেথরপট্টির শুভকান্তি দাস সে বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি এল বি ছত্রিশতম ব্যাচের এবং সুধীর চক্রবর্তীর সন্তান নারায়ণ চক্রবর্তী এবং বন্দরের নিমতলা এলাকার মানিক মানিকদের ছিল মন্টু দে আমার কথা সাইফুল ইসলামকে হিন্দু মনে করে হিন্দুরাই নাকি কত বড় সাহস একজন মুসলিমকে হত্যা করে উল্টো মুসলিম কমিউনিটিকে ব্লেম করছে কত বড় হিম্মত ফরিদপুরের রক্তের দাগ এখনো শুকায়নি ফরিদপুরে দুজন নির্মাণ শ্রমিক তারা মন্দিরে আগুন লাগছে আগুন নিবেতে গেছে আগুন গেল যারা তাদেরকে মেরে ফেললো হিন্দুরা সেই হিন্দুদের প্রোগ্রামে যে মারা গেল তার প্রতিবাদে বিচারের দাবিতে মানব বন্ধন ডাকা হলো ফরিদপুরে সেই মানব বন্ধন থেকেও সতেরো জন গ্রেপ্তার করা হলো এখন প্রিয় ভাইয়েরা আমরা মুসলিমরা কতটা অসহায় অবস্থায় আছি জানেন পূজা হিন্দুদের আতঙ্কে থাকি আমরা মুসলমানরা চিন্তা করতে পারেন পূজা হিন্দুদের আতঙ্কে কারা থাকে আমরা মুসলমানরা আতঙ্কে থাকি আমরা সব করে মন্দির পাহারা দেয় বলেন সব করে মন্দির পাহারা দেই সব করে মন্দির পাহারা দেই না আজকে ন্যারেটিভ পরিষ্কার করতে হবে দুই একটা গণমাধ্যম দিচ্ছে যে পুলিশ এবং হিন্দুদের মধ্যে সংঘর্ষ হয়েছে একজন মারা গেছে আপনাদের কাছে আমি দাবি করছি বলবেন পুলিশ হিন্দুদের মধ্যে সংঘর্ষ হয়েছে পুলিশ এবং হিন্দুদের মধ্যে সংঘর্ষ হয়েছে একজন মারা গেছে এই কথার দ্বারা কি বোঝা যায় ইতিপূর্বে ছাত্র পুলিশের সংঘর্ষে একজন মারা গেছে সেই কথায় কি বুঝতাম যে পুলিশের গুলিতে ছাত্ররা একজন মারা গেছে গণমাধ্যমগুলো নিউজ করেছে পুলিশ এবং হিন্দুদের সংঘর্ষে একজন মারা গেছে এই কথার দ্বারা স্পষ্ট বোঝা যায় পুলিশের গুলিতে একজন হিন্দু মারা গেছে দেখেন পুরা একজন মুসলিম হত্যার ঘটনাকে হবে পুরা উল্টায় দেওয়া হলো দশ বছর পরে এই নিউজ হাতে নিয়ে কেউ বুঝতেই পারবে না দশ বছর আগে এইখানে সাইফুল ইসলাম নামে কেউ খুন হয়েছিল গণমাধ্যম ভাইদেরকে বলছি এ কেমন ন্যায় বিচার করলেন মুসলমানদের উপরে আপনাদের প্রতি আমাদের জিজ্ঞাসা ওইখানে সনাতনী জাগরণী মঞ্চ তারা বক্তব্য দিয়েছে যে সাইফুল ইসলামকে হিন্দু ভেবে মেরে ফেলা হয়েছে আপনি সনাতনী জাগরণী মঞ্চের নামটা কোট করলেন না নাম কোট না করে নিউজ ছাপাই দিলেন যে সাইফল ইসলামকে হিন্দু মনে করে পিডায় মারা ফেলা হয়েছে আসলে কি তাই ছিল সাইফল ইসলাম মসজিদ থেকে বের হচ্ছিল দেখছিল মসজিদে হামলা হচ্ছে সে হামলা না করার জন্য অনুরোধ করেছে সে হামলা হ্যাঁ খুব খুন নয় সংঘর্ষ বুঝতে পেরেছে মানে তারা এটাকে খুন হিসেবে দেখায়নি সংঘর্ষ হিসেবে দেখিয়েছে দেখেন খুন নয় সংঘর্ষ হিসেবে দেখেছে আজকে জনতা আদালতে বিচার হোক ডেলিস্টার কাজটা কি ঠিক করেছে বলেন ওখানে মুসলিমরা হিন্দুদের সঙ্গে সংঘর্ষ করতে গিয়েছিল গিয়েছিল কোন মুসলিম নেতা বলেছিল সবাই চট্টগ্রামে আসেন কেউ বলেছিল কোন মুসলিম নেতা চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণে আসেন তাহলে কার সঙ্গে হিন্দুদের সংঘর্ষ হয়েছে এই যে ডেলিস্টার ভাইরা দুই দিন আগে গরু জবাই করা হলো আপনাদের এখানে প্রথম আলোর ভাইরা আপনারা কেন গরু জবাই করা হয়েছে ঠিক এই নেগেটিভ কারণে এই বয়ানগুলোর কারণে এই বয়ানগুলো সঠিক কিনা বলেন আপনারা আমরা হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলব আপনারা জবাব দিবেন জবাবটা হলো চট্টগ্রামের যে প্রোগ্রাম এই প্রোগ্রামে যে সকল হিন্দুকে আপনারা বুঝে নিয়ে গিয়েছেন সেই প্রোগ্রামের হিন্দু ভাইরা আট দফার এক দফা কেন জানে না বলেন তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে আট দফা কি কি তারা বলছে আট দফা তো কি কি জানি না তাহলে কেন আসছেন বলে আট দফার জন্য আসছেন তা আট দফা কি কি ভাই ওটা তো জানি না তাহলে কেন আসছেন আট দফার জন্য আসছে দেখেন তারা যে বড় বড় সমাবেশগুলো করছে সেই সমাবেশের ভিতরে বিশ্বজিৎকে যে কুপায় কুপায় হত্যা করেছে ছাত্রলীগ ছাত্রলীগের বিচার ওরা চাই নাই তাদের সমাবেশে আপনার সুনামগঞ্জে দিরাইতে আওয়ামী লীগের বাড়িঘর ভাঙচুর করেছে যুবলীগ নেতা সেই যুবলীগটি তার বিচারের দাবি নাই তাদের সমাবেশ তাদের সমাবেশে ওই আট দফার মধ্যে ব্রাহ্মণ যে তাদের ঘর করে ভেঙে আওয়ামী লীগ নেতা এবং সেই আওয়ামী লীগ নেতাকে শেখ হাসিনা নমিনেশন দিয়েছিল বিচারের দাবির মধ্যে নাই বিচারের মধ্যে রংপুরে সৈকত বিশটি হিন্দু বাড়ি পুরায় দিয়েছে সেই দাবি নাই আট দফার মধ্যে কেন নাই কেন নাই ওই দাবিগুলো করলে হাসিনা বেকায়দায় পড়ে এই জন্য ওই জন্য আপনারা মানেন বা না মানেন দীর্ঘ পনেরো ষোলো বছর হিন্দুদের উপরে কোনো বিএনপি হামলার কোনো উদাহরণ দেখাতে পারবে না কোথাও মাথায় বাড়ি দেওয়া হয় নাই যত নিপূরণ করেছে হাসিনা সরকার কিন্তু হাসিনার বিরুদ্ধে কোনো প্রোগ্রাম করেনি কারণ হাসিনাকে হিন্দুরা বেকায়দায় ফেলতে চায় নাই আমার বিষয় হলো হিন্দু ভাইয়েরা হাসিনা আপনাদের প্রিয় কেন আর আমরা প্রিয় কেন আপনাদেরকে উত্তর দিতে হবে আমি কবে আপনার মাথায় বাড়ি দিয়েছি আপনি আমাকে অপছন্দ করছেন হাসিনা আপনার প্রিয় ইউনুস সরকার আপনার অপ্রিয় কেন ইউনুস সরকার কবে আপনার মাথায় বাড়ি দিয়েছে বলেন এত বড় বড় প্রোগ্রাম করে সরকারকে বেকাজায় ফেলতে দিয়েছেন সরকার ইউনু সরকার ভিতরে নিয়ে গিয়ে বলেছে মানুষ হিসেবে সবাই যে বিচার পায় আপনারাও সেই বিচার পাবেন কোন জায়গায় অপছন্দের কাজ হয়েছে আপনাদের সঙ্গে এরকম করছেন কেন আপনাদেরকে কি কম দেওয়া হয়েছে আট পার্সেন্ট হিন্দু বত্রিশ পার্সেন্ট চাকরি দখল করে আছে আমরা কোনোদিন বলেছি ওদেরকে বাদ দাও কোনদিন বলেছি আট পার্সেন্ট হিন্দু কেন বত্রিশ পার্সেন্ট চাকরি নিয়েছে বলেন কিভাবে নিয়েছেন মেধাই নিয়েছেন নাকি ষড়যন্ত্র করে নিয়েছেন বলেন বলেন যে ইস্কনের কথা বলা হচ্ছে ইস্কনের এজেন্ডাই হলো বিভিন্ন দপ্তরে দপ্তরে ইস্কনের সদস্যদেরকে ঢুকানো কেমনি আট পার্সেন্ট হিন্দু বত্রিশ পার্সেন্ট হয়েছে আপনারা বুঝতে পারছেন ন্যায় বিচার প্রত্যাশা করেন ন্যায় বিচারের কথা শুনবেন আমরা কেমনি ন্যায় বিচার করব ভালো করে শোনেন আপনি লাঠি হাতে নেন অস্ত্র হাতে নেন কুপায়ে কুপায়ে সাইফুল ইসলামকে হত্যা করেছেন আমি বলবো আপনাকে আমি হত্যা করব না আপনাকে আমি মারব না আপনাকে আমি কাটবো না পুরা রাস্তা ছেড়ে দিয়ে থাকবো কিন্তু সারাক্ষণ মার খাবো রকম না আমরা আমাদের ভাইয়েরা সারাক্ষণ ফেসবুকে কমেন্ট করছে যে হিন্দুদের এই সহিংসতার প্রতিবাদে এইটাকে শুধু ইস্কন বলার কারণ নাই এইটাকে শুধুমাত্র হিন্দু জাগরণী মঞ্চ বলার কারণ নাই এই দুইটা সংগঠন বিলুপ্ত হলে আরেকটা নতুন সংগঠন বানাবে হিন্দু ভাইরা বলছি ষড়যন্ত্র বন্ধ করতে হবে আজকে আমাদের ভাইরা আমাদেরকে প্রস্তাব করছে বলছে হিন্দুরা সন্ত্রাসী কার্যক্রম বন্ধন না করলে তাদের দোকান থেকে আর মিষ্টি খাবো না বলছে তাদের দোকান থেকে দই খাবো না তাদের তাদের দোকান থেকে কাপড় কিনবো না না দোকানে চুল কাটবো এইবার বলেন আট পার্সেন্ট মানুষ হেন বিরানব্বই ভাগ মানুষের কাছে ব্যবসা করতেন বলেন সেই বিরানব্বই ভাগ মানুষের ব্যবসা আপনারা ছেড়ে দিবেন কিনা বলেন ছাড়বেন কিনা ছাড়বেন কিনা হিন্দুদের হিন্দুদের উচিত উচিত কি হিন্দু ভাইরা যারা এই হত্যার জড়িত আমরা নাম বললাম বিরোধী রয়েছে হিন্দুদের উচিত নিজেরা এদেরকে আটক করা আটক করে নিজেরাই বিচার করা উচিত ছিল হিন্দুদের যদি বাঁচতে চান একমাত্র সমাধান আমরা বিচার করব না হিন্দুদের বিচার হিন্দুদেরকে করতে হবে আমরা যেটা করবো আমাদের সঙ্গে শত্রুতা করলে আমরা বন্ধুত্ব বন্ধ করব। আমরা একসঙ্গে চলবো না আপনাদের সঙ্গে খাবো না আপনাদের কাপড় কিনবো না আপনাদের দোকানে মিষ্টি কিনবো না দেখিয়ে আপনারা ব্যবসা বাণিজ্য করেন